সারা দেশের সেরা আর্টস সেগমেন্টের প্ল্যাটফর্ম অন্বেষণে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পৌরনীতি দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক কি করতেছি, এমসিকিউ সলভ করছি এবং আমরা এখন আছি সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠানে। এর আগেই কিন্তু আমরা সলভ করেছি সংবিধান নিয়ে। আচ্ছা চলো শুরু করা যাক। সাংবিধানিক প্রতিষ্ঠান কোনগুলো বলেন তো? বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে না আপনাদের, যে হলো পিএসসি অর্থাৎ কর্ম কমিশন এবং কি মহাহিসাব রক্ষকের কার্যালয়, সবকিছু নিয়েই আমরা মোটামুটি একটা চ্যাপ্টার পেয়েছি এবং এটা নিয়ে আমরা পড়ব। আচ্ছা দেখেন, এখানে বলা আছে কর্মকর্তা নিয়োগ ও তাদের কর্মের শর্তাবলী কি দ্বারা নির্ধারিত হয়। তোমরা যদি ভালো মতো পড়ে থাকো কর্ম কমিশনের যে বৈশিষ্ট্যগুলো, তাহলে নিশ্চয়ই জানো। এখানে দেখো অন্য অপশনগুলো লজিক্যাল না, প্রধানমন্ত্রীর নির্দেশ বা উচ্চ আদালতের মাধ্যম বা প্রশাসনিক ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু এটা হয় না, কারণ কর্ম কমিশন কিন্তু সাংবিধানিক এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান। সো তুমি বলতে পারো যে এটা সংসদ আইনের দ্বারা হয়, ঠিক আছে, যে সংবিধানের সাথে কানেক্টেড, যে সংবিধান সংশোধনীয় কে করতে পারে, সংসদ করতে পারে, তাই না? ওকে, তারপরে দেখেন আসি সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়েছে। সংবিধানে আমি তোমাদের আগের চ্যাপ্টারে বলছিলাম যে কর্ম কমিশন এ সম্পর্কে বলা আছে একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশে, এবং প্রথম অনুচ্ছেদেই বলা আছে তোমাদের কর্ম কমিশন গঠন নিয়ে, ঠিক আছে। তারপরে দেখেন কর্ম কমিশন কার নিকট বার্ষিক রিপোর্ট প্রদান করেন? কর্ম কমিশন বার্ষিক রিপোর্ট প্রদান করেন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টের কাছে। এটা মনে থাকবে, পরীক্ষা আসার জন্য ভুল না হয়। বাংলাদেশের সংবিধান অনুসারে সকল ক্ষমতার মালিক কে? এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি আহ সকল ক্ষমতার মালিক বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ সাত এক, ঠিক আছে। এই জায়গাটায় কি বলা আছে জানেন? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে জনগণ, ঠিক আছে। জনগণ কি প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক। সরকারি কর্ম কমিশনকে কেন একটি নিরপেক্ষ সংস্থা বলা হয়েছে? সরকারি কর্মসংস্থানকে একটি নিরপেক্ষ সংস্থা বলা হয়েছে যাতে দুর্নীতিমুক্ত একটা নিয়োগ পদ্ধতি থাকে, ঠিক আছে। এর এবং আরেকটা বিষয় আছে, সাংবিধানিক প্রতিষ্ঠান এর উপরে কিন্তু সরকার দলীয় কোনো প্রভাব থাকবে না, এমনভাবে এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। কারণ ওই যে যে কোনো সরকার যেন তাদের প্রভাব বিস্তার করে কি স্বৈরাচার বা স্বেচ্ছাচারী না হয়ে যেতে পারে, এটাই এই সাংবিধানিক যে সংস্থাগুলোর উদ্দেশ্য। সো দেখেন, ওই কিন্তু প্রধানমন্ত্রী নিয়োগ দেয় না, রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগ প্রাপ্ত না, দলীয় লোকজন নিয়োগ এজন্য না, ঠিক আছে। দুর্নীতিমুক্ত নিয়োগ পদ্ধতি থাকার কথা জন্যই কি এই সরকারি কর্ম কমিশন একটি নিরপেক্ষ সংস্থা।
কর্ম কমিশনের সদস্যদের কার্যকাল কত বছর বয়স পর্যন্ত? সরকারি কর্ম কমিশনের সদস্যদের কার্যকাল বা একদম বা অফিস ডেট যেটা বলে, ঠিক আছে, সে অফিসে থাকতে পারে পঁয়ষট্টি বছর পর্যন্ত। ওকে, কর্ম কমিশন কর্তৃক পেশকৃত বাৎসরিক রিপোর্ট রাষ্ট্রপতি কোথায় উপস্থাপনের ব্যবস্থা করেন? অবশ্যই এটা কোথায়? সুপ্রিম কোর্টে না, তাই না? বিচারের জায়গায় নিশ্চয়ই উনি রিপোর্ট প্রেজেন্ট করবে না। মন্ত্রিসভায় না, মন্ত্রিসভার সাথে রাষ্ট্রপতির কোনো কানেকশন নাই। সেনা দপ্তরেও না, জাতীয় সংসদে। ওকে, সংসদে এই এই রিপোর্টটা উপস্থাপন করা হয়। স্পয়েল সিস্টেম, এই ব্যাপারটা কি? স্পয়েল সিস্টেম এই ব্যাপারটা হইলো দলীয় সুযোগ, ঠিক আছে? আমরা যে ব্যাপারটা নিয়ে করাপশনকে রিলেট করি, করাপশন তো টাকা রিলেটেড বলা হয়, বাট এখানে কিন্তু নেপোটিজমের বিষয় আছে, ওই অনুযায়ী বলতে ওই দলীয় সুযোগটাকে বলা হয়েছে, ঠিক আছে? বিশ্বের প্রায় সর্বত্র কোন বিভাগের প্রাধান্যের উপর জোর দেওয়া হয়েছে বলেন তো? বিশ্বের প্রায় সর্বত্র, এখানে কিন্তু বইয়ের লাইন সেটা হইলো, এবং এইটা কিন্তু একদম অ্যাবসলিউট, ঠিক আছে? কোনো গণতান্ত্রিক দেশে কি থাকা লাগবে? রুল অফ ল থাকা লাগবে, এবং রুল অফ ল থাকলে বিচার বিভাগ কি হবে? স্বাধীন হবে, ইন্ডিপেন্ডেন্স অফ the judiciary, ঠিক আছে? তো বিচার বিভাগের স্বাধীনতা খুব, এবং বিচার বিভাগটা ন্যায় বা ফেয়ার হওয়া খুবই খুবই ইম্পর্টেন্ট একটা দেশ স্বাভাবিকভাবে সুশাসন প্রতিষ্ঠা হওয়ার জন্য, ঠিক আছে? গুড গভর্নেন্স প্রতিষ্ঠা হওয়ার জন্য। রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদ কর্তৃক প্রণীত আইন বাস্তবায়নের দায়িত্ব কার? বাস্তবায়ন কে করবে বলেন তো? বাস্তবায়ন করবে রাষ্ট্রের স্থায়ী কর্মকর্তারা, ঠিক আছে? কর্মকর্তা বলতে এখানে কি বুঝাইছে? বুঝাইছে আমলারা, রাষ্ট্রের সরকারি কর্মকর্তা যারা আছে বা কর্মচারী যারা আছে সবাই মিলে আমলারা বা শাসন বিভাগ এটা কি করবে, কি করবে বলেন তো? এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট, এরা আইন বাস্তবায়ন করবে। ওকে, বাংলাদেশের কর্মবিভাগকে কয় ভাগে ভাগ করা হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। বাংলাদেশের কর্মবিভাগ দুই ভাগে বিভক্ত, ঠিক আছে? জ্ঞানমূলক সবগুলো খুব ভালো মতো পড়ে যাও, বুঝছো? জ্ঞানমূলক যেগুলো যেগুলো বারবার আসতেছে, এই যে এমসিকিউ গুলো বা আগের কতগুলো বোর্ডে বারবার আসছে, সো এটার চান্স কিন্তু অনেক বেশি যে এটা এই বছরও চলে আসবে। সো এই এমসিকিউ গুলো বিশেষ করে যদি আসে, এগুলো যদি ভুল করো নিজের কাছেই নিজে লজ্জিত হয়ে যাবা যে কি করলাম, যে আগের দিন দেখে গেলাম পরের দিন ভুলে গেছি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ কর্ম কমিশন নির্দেশ জারি করেন কে? উনিশশো বাংলাদেশ বাহাত্তর সালে কর্ম কমিশন নির্দেশ জারি করেন রাষ্ট্রপতি।
বাংলাদেশ সরকারি, তখন কিন্তু প্রধানমন্ত্রী মেইন না, কনফিউজ হবে না, তখন কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকারই ছিল, ঠিক আছে। দেখেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন রাষ্ট্রপতির কত নম্বর অধ্যাদেশ ছিল? সরকারি কর্ম কমিশন রাষ্ট্রপতির তৎকালীন সাতান্ন নম্বর অধ্যাদেশ ছিল। কর্ম কমিশনের সভাপতি ও সদস্যগণ দায়িত্বভার গ্রহণের পর কত বছর পর্যন্ত স্ব স্ব পদে বহাল থাকতে থাকবেন? ঠিক আছে, কত বছর পর্যন্ত? পরবর্তী দেখেন দায়িত্বভার গ্রহণের পর টোটাল পাঁচ বছর তারা নিজ নিজ পদে বহাল থাকবেন। কোনো বিষয় সম্পর্কে কমিশনের পরামর্শ চাওয়া হলে বা কমিশনের দায়িত্ব সংক্রান্ত কোনো বিষয় কমিশনের নিকট প্রেরণ করা হলে সে সম্বন্ধে তারা কাকে উপদেশ দান করেন? সেই সম্বন্ধে কমিশন রাষ্ট্রপতিকে উপদেশ দান করে। দেখেন কমিশন সবকিছুই কিন্তু রাষ্ট্রপতির সাথে কানেক্টেড, সরকার দলীয় কারোর সাথে না। খেয়াল করেছেন? কারণ এটা কি সাংবিধানিক প্রতিষ্ঠান। মোজাম্মেল দলীয় বিবেচনায় চাকরি পেয়েছে, সে সরকার কাজে কি সমস্যা তৈরি করবে বলেন তো? দলীয় বিবেচনায় মানে এই যে সে ধরো ছাত্রলীগের ক্যাডার ছিল, সে কি বিসিএস এ পুলিশ ক্যাডার হয়ে গেছে, সো সে এখন সে সরকার কোন কাজে সমস্যা তৈরি করছে, বাট কোন সমস্যাটা তৈরি করছে আসলে? অহংকার প্রদর্শন, দুর্নীতি, দীর্ঘসূত্রিতা, এগুলো না, দলীয় প্রীতি। ইনিশিয়ালি কোন সমস্যাটা তৈরি হয়েছে? দলীয় প্রীতি, ঠিক আছে। কাছের মানুষদের আমি বড় বড় জায়গায় দিয়ে দেবো, এই ব্যাপারটা তৈরি হয়েছে। কর্ম কমিশনের সাথে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি কিভাবে জড়িত? কর্ম আচ্ছা সভাপতি নিয়োগে, ঠিক আছে। এই এই অপশনগুলোর মধ্যে দেখো নিয়োগ ব্যবস্থাপনা তৈরিতে নো, প্রশ্নপত্র প্রণয়নে এগুলোতেও না, ক্যাডার নির্ধারণে তাও না, ঠিক আছে। এই অপশনটাই একমাত্র লজিক্যাল অ্যান্সার। তাছাড়া আরো ভাবে জড়িত, যেমন রিপোর্ট প্রেজেন্ট করা হয় রাষ্ট্রপতির কাছে, উপদেশ নিতে পারে রাষ্ট্রপতি, সো ওইগুলো আলাদা বিষয়। কর্ম কমিশনের সাথে রাষ্ট্রপতির উপদেশ বিনিময়ের কারণ কি বলেন তো? আহ সাংবিধানিক বাধ্যবাধকতা, তার অদক্ষতা, সামরিক নির্দেশ, সুষ্ঠু ব্যবস্থাপনা। মূলত ব্যবস্থাপনাটাকে সুষ্ঠু ও মানে একদম স্মুথ করার জন্য কি করে রাষ্ট্রপতি কর্ম কমিশনের সাথে উপদেশ বিনিময় করতে পারে। মানে এই না যে সে অদক্ষ বা সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই যে করতেই হবে, ঠিক আছে, এমনও নাই। সরকারি কর্ম কমিশনের সভাপতি ও অন্যান্য সদস্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন, এই কথাটি সংবিধানের কত অনুচ্ছেদে বলা আছে? সংবিধানের বই যে একশো সাঁইত্রিশ থেকে একচল্লিশের মধ্যে একশো চল্লিশ নম্বর অনুচ্ছেদে এই কথাটা বলা আছে, মনে রাখবেন, ঠিক আছে।
বাংলাদেশে কর্ম কমিশনের নিরপেক্ষতা বিঘ্নিত হয় কিভাবে? দক্ষতার কারণে, অভিজ্ঞতার কারণে, দলীয় নির্বাচনের কারণে, রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে। মূলত দলীয় নির্বাচনের কারণে। দলীয় নির্বাচন বলতে হলো দলীয় যে প্রীতিটা কর্ম কমিশনের ক্ষেত্রে, এই ব্যাপারটা কখনোই আসা যাবে না, তাইলে কি নিরপেক্ষতা বিঘ্নিত হবে। সংসদ প্রণীত যে কোনো আইন সাপেক্ষে কর্ম কমিশনের সভাপতি ও সদস্যদের কর্মের শর্তাবলী কার আদেশে নির্ধারিত করা হয় বলেন তো? রাষ্ট্রপতির আদেশে, ঠিক আছে। দেখেন এই যে এই টাইপ কোয়েশ্চেনের উত্তর কখনোই প্রধানমন্ত্রী হবে না, শিওর থাকো, ঠিক আছে। ম্যাক্সিমাম কোয়েশ্চেনের যদি এই যে কার আদেশে কি এই টাইপ যদি থাকে, স্পিকার, বিচারপতি, বিচার বিভাগ বা প্রধানমন্ত্রী, এদের উপরে কর্ম কমিশনের কোনো জড়ি মানে কোনো আত্মীয়তাই নাই, ঠিক আছে। রাষ্ট্রপতির সাথে যেটুকু করার সেটুকু। আর রাষ্ট্রপতি কিন্তু নির্দলীয়, এরকম কিন্তু আমরা যেরকম দেখছি যে ধরো বর্তমান রাষ্ট্রপতি কি বলে সালাউদ্দিন চুপ্পু, ঠিক আছে, উনি উনি কিন্তু থাকলেই যে কি হবে, কি বলে চুপ্পুর নাম কি সালাউদ্দিন চুপ্পু,
শাহাবুদ্দিন চুপ্পু।
সরি শাহাবুদ্দিন চুপ্পু, ঠিক আছে, কারেকশন। উনি কিন্তু তোমরা অনেকে দেখে থাকবে উনি কিন্তু দলীয় মানুষ ছিল আসলে, ঠিক আছে। এই দলীয় মানুষকে রাষ্ট্রপতি বসানো এটাও কিন্তু বাংলাদেশে হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে, এমন অনেক কিছুই হয়েছে, বুঝছো। এই যে সো এই জন্য বললাম যে রাষ্ট্রপতির সাথে কর্ম কমিশন, এখন যদি সবাই যদি দলের মানুষ হয়, রাষ্ট্রপতি থেকে শুরু করে নিরপেক্ষ সরকারি কর্ম কমিশনের প্রধান থেকে শুরু করে সবাই, তখন তো বাংলাদেশটা কি একদম একচেটিয়া মানে মনোপলি হয়ে গেল, তাই না? দেখো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো হলো বাংলাদেশ ব্যাংক, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব রক্ষক। বাংলাদেশ ব্যাংক সাংবিধানিক প্রতিষ্ঠান না বাবা, এখানে সরকারি কর্ম কমিশন আর মহা হিসাব রক্ষক মানে মহা হিসাব নিরীক্ষক যিনি, এটা হলো সাংবিধানিক। ওকে, সাংবিধানিক প্রতিষ্ঠান নয় কোনটি? নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন। আচ্ছা, প্রতিষ্ঠান নয় কোনটি? আর ওখানে চাইছিল প্রতিষ্ঠানগুলো, এখানে নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশন এই দুইটা সাংবিধানিক, ঠিক আছে। আর তিন নাম্বারটা কি সাংবিধানিক নাই, যে তিন নাম্বার এই অপশনটা দিচ্ছে, দেখছো, শুধু তিন নাম্বার, এটা হবে আপনার অ্যান্সার। বাংলাদেশ কর্ম কমিশনের উদ্দেশ্যগত দিক থেকে মিল পাওয়া যায় ফ্রান্সের কর্ম কমিশনের, জার্মানির কর্ম কমিশনের, ব্রিটেনের কর্ম কমিশনের। আচ্ছা, উদ্দেশ্যগত দিক থেকে অফিসিয়াল যে উদ্দেশ্য, লিখিত উদ্দেশ্য, ওখান থেকে মিল পাওয়া যায় আসলে সবগুলোর, ঠিক আছে। বাট বাংলাদেশে আরো তো কত কিছু হয় যেগুলো অন্য দেশে হয় না, এটাই আর কি মেইন কথা। প্রজাতন্ত্রের পক্ষে কে জটিল আইনের ব্যাখ্যা দান করেন? জটিল আইনের ব্যাখ্যা দান করার কাজ কার জানেন? অ্যাটর্নি জেনারেল, সরকার পক্ষের প্রধান আইনজীবী।
তারপরে দেখেন, সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করার দায়িত্ব পালন করেন উনি, ওইটাই বললাম, সরকারের আইন বিষয়ক উপদেষ্টা কে? Attorney general. কর্ম কমিশনের সভাপতি নিযুক্ত হন রাষ্ট্রপতির ইচ্ছায় বিশ বছরের অভিজ্ঞতায়, বিশ বছরের অধিক অভিজ্ঞতায়, ঠিক আছে। আচ্ছা দেখেন, বিশ বছরের অভিজ্ঞতায় হইতে পারে, বিশ বছরের অধিক অভিজ্ঞতায় হইতে পারে, সেম ব্যাপার, বুঝছো? এবং রাষ্ট্রপতির ইচ্ছাই এটা হয়ে থাকে, ঠিক আছে, মনে রাখবেন। অ্যাটলিস্ট বিশ বছর লাগে, ব্যাপারটা কি? At least twenty. So আসলে সবগুলাই এখানে কারেক্ট। উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি সংবিধান আদেশে বলা হয় কর্ম কমিশনের সভাপতি সরকারি কর্মচারী, কর্ম কমিশনের সদস্য। আচ্ছা, সরকারি কর্মচারী নিয়ে বলা হয়নি। দেখেন উনিশশো বাহাত্তর সালে যে আদেশের কথা বলা হচ্ছে ওখানে মূলত কর্ম কমিশন নিয়ে বলা হয়েছে, ঠিক আছে। সো এর সভাপতি ওকে, কর্ম কমিশনের সদস্য ওকে, বাট সরকারি কর্মচারী ইন জেনারেল সব ক্লাস নিয়ে কিন্তু বলা হয়নি। সো এক আর তিন দেখো কয় নাম্বার আছে, দুই নাম্বার। নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন পরিচালনা করে? সংবিধান অনুযায়ী, ঠিক আছে, রাষ্ট্রপতির নির্দেশেও না, প্রধানমন্ত্রীর নির্দেশেও না, আন্তর্জাতিক প্রথা অনুসারেও না। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করে সংবিধান অনুযায়ী। ওকে, এই টপিকে দেখো, এই চ্যাপ্টার যেটা আমরা পড়লাম এর আগে, এটা মূলত কি কর্ম কমিশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু সর্বোচ্চ ম্যাক্সিমাম অ্যামাউন্টের কোয়েশ্চেন তোমাদের আসবে। তবু নির্বাচন কমিশনের এমনি বেসিক একটু দেখে যাবা, কর্ম কমিশনটাই বলা যায় মেইন। ওকে, বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালিসিস করলে তাই বোঝা যায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ওয়ান শট ভিডিওর আগে লাস্ট ভিডিও, সেটা হইলো দশম অধ্যায় নিয়ে খুব দ্রুতই আমাদের দেখা হচ্ছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।